মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আল মুমিনুন, সূরা মুমিনুনের প্রথম নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মুমিনদের নামে নামকরণ করেছেন। আর এই সূরার প্রথমে 10টি আয়াতে কারিমা নাযিল করে মুমিনদের গুণাগুণ বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই সমস্ত গুণাগুণ যদি কোনো বান্দা তার মধ্যে নিয়ে আসে, তারাই হচ্ছে উলাইকা হুমুল ওয়ারিসুন, জান্নাতের উত্তরাধিকারী। হুম ফিহা খালিদুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতের ফিরদাউসের মধ্যে বাসিন্দা হবে। হুম ফিহা খালিদুন, তারা অনন্তকাল চিরদিন আবাদুল আবাদ সেখানেই থাকতে থাকবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন বান্দারা সফল হয়ে গিয়েছে। এই সফলতা দুনিয়ার সফলতা নয়। দুনিয়ায় আমরা JSC, JLSC, SSC, HSC, BA, MA, MPhil, BB, PhD কত কিছু হয়, এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস, বিশ্বের সবচেয়ে বড় ডিগ্রি হলো এফআরসিএস পর্যন্ত। বলে এই ডিগ্রিগুলি যখন অর্জন হয় তখন মানুষ সফল হয়, কিন্তু এই সফল চূড়ান্ত সফল নয়। আমরা কি দেখি? আমরা দেখতে পাই যে একজন মানুষ সে তামাম জিন্দেগি সুন্দর করে ব্যবসা করেছে, ব্যবসায় সফলতা লাভ করেছে, তার গাড়ি বাড়ি নারী সব হয়ে গেছে, হজ করেছে, কিন্তু যদি আখিরাত তার সুন্দর না হয়, আখিরাত যদি তার সুন্দর না হয়, কবরের জগৎ যদি সুন্দর না হয়, তাহলে সেই লোকটা কিন্তু সফল না। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হয়েছে, ফামান ফাকাদ ফাজ, সেই লোকটাই সফল। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সফল বলতে বুঝেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গিয়েছে। এই সফল মানে হচ্ছে বলে দুনিয়ার সফলতা প্লাস সাথে সাথে আখিরাতের পরিপূর্ণ সফলতা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি দুনিয়াতে এসএসসি, এইচএসসি, এমএ বলে বিএ, পিএইচডি করেছে, সেই লোকটা চাকরিও পেয়েছে, কিন্তু সেই লোকটা যদি আখিরাত সুন্দর না হয়, সেই লোকটা কিন্তু আল্লাহর ভাষায় সফল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সফলতা শেষ হয়ে যাবে, তোমাকে চূড়ান্ত সফলতা অর্জন করতে হবে। আর যদি তুমি চূড়ান্ত সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমাকে বলে কয়েকটা গুণে গুণী হতে হবে, গুণান্বিত হতে হবে। আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আরো এই সমস্ত অনেক গুণে গুণান্বিত তোমাকে হতে হবে। যদি তুমি এই সমস্ত গুণগুলি তোমার মধ্যে আনতে পারো, তাহলেই তুমি চূড়ান্ত সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণ দুনিয়া আখিরাতের সফল হিসাবে কবুল করুন।